আমাদের সাথে আছেন ব্যারিস্টার জাকির হোসেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। সাথে আছেন আমাদের Wahiduzzaman Dipu, advocate, Bangladesh supreme court. আজকে মহান বিজয় দিবসের আজকে অনুষ্ঠান, এখানে আমরা দশানী মোড়ে সবাই অবস্থান করছি। আমরা তাদের কাছে আজকের এই বিজয় দিবসের উপলক্ষে তাদের অনুভূতি এবং আজকের দিনের মাহাত্ম্য নিয়ে আজকে আমরা তাদের মুখে দুটো কথা শুনবো। জি স্যার।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। যেসব শহীদের বিনিময়ে আমাদের এই দেশ বিনির্মাণ হয়েছে, সেই সব শহীদের উপর শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই বিজয় দিবসে। এবং আজকের এই বিজয় দিবসের বিশেষ তাৎপর্য বহন করে, কারণ আপনারা সকলেই জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমাদের সঠিক নেতৃত্ব নির্বাচন করতে হবে। সঠিক নেতৃত্ব নেতৃত্ব যদি আমরা নির্বাচন করতে ব্যর্থ হই, এদেশের মানুষ যদি ব্যর্থ হয়, তাহলে কিন্তু এদেশ আবার একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে পারে। সুতরাং আমি সকল মানুষের কাছে উদ্যত্ত আহ্বান জানাবো যে আগামী নির্বাচনে এই বিজয় দিবসের তাৎপর্যকে ধারণ করে, মহান মুক্তিযুদ্ধের তাৎপর্যকে ধারণ করে এবং চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের তাৎপর্যকে ধারণ করে আগামী নির্বাচনে তাদের প্রার্থী নির্বাচন করা এবং তাদেরকে জয়যুক্ত করার। আপনাকে ধন্যবাদ।
আমাদের আমাদের যে বাগেরহাটের চারটি আসন আমরা ফেরত ফেরত পেলাম আমরা আসলে হাইকোর্টের আপিল বিভাগের আপিলের রায়ে, তো এটাও একটা বিজয় আমরা বলতে পারি বাগেরহাটবাসীর জন্য। আজকে বিজয় দিবসের সাথে এটাকে আমি রিলেট করতে যাচ্ছি, যদি আপনি এই ব্যাপারে কিছু বলেন।
চারটি আসন আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। আদালতের যে রায়, সে রায়ের মাধ্যমে প্রমাণ হয়েছে যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত সঠিক ছিল না। সুতরাং আমরা দীর্ঘ আইনি লড়াই আমাদের চারটি আসন ফেরত পেয়েছি। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সেই ব্যাপারে মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করেছিলাম সকলে মিলে যে যাতে আমাদের চারটি আসন ফেরত আসে। আমাদের চারটি আসন ফেরত আসছে। আমরা সকলেই অত্যন্ত আনন্দিত এ ব্যাপারে। এবং এই আজকের এই যে বিজয় দিবস, এই বিজয় দিবসের আনন্দের সাথে এটাও একটা আমাদের একটা এক্সট্রা আনন্দ যে আমরা এটা ফেরত পেয়েছি। আপনাকে ধন্যবাদ।
বাঙালি, বাংলাদেশি এবং বাংলাদেশ, এই তিনটে শব্দের সাথে আরেকটি নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যোগ করলেই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এটি যথার্থ রূপে আমাদের সামনে ভেসে ওঠে। আজ সেই মহান দিন, এই দিনে আমরা স্মরণ করি লাখো শহীদকে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশকে অর্জন করেছিলাম। আমরা আজকে একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি বাংলাদেশে। আমাদের দেশমাতা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারাত্মক শারীরিক অসুস্থতা নিয়ে এভার কেয়ার হাসপাতালে দিন যাপন করছেন। আমরা দলের পক্ষ থেকে আড়ম্বরপূর্ণভাবে বিজয় দিবস উদযাপনের কর্মসূচিকে এজন্য খাটো করেছি। তারপরেও জেলা বিএনপির পক্ষ থেকে আয়োজিত আজকের সামগ্রিক অনুষ্ঠান একথা আবারও প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামে, শান্তিতে এবং সকল সময়ে ঐক্যবদ্ধ। আজ আবার বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠন এখানে স্লোগান মুহুর্মুহু করতালির মধ্য দিয়ে উপস্থিত হয়েছে এবং তারা ঘোষণা করছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি যেটা ঘোষিত হয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবে সে নির্বাচনে অংশগ্রহণ করব।